নমস্কার বন্ধুরা, আবার একটি এয়ার ফ্রায়ারের রেসিপি দিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো লিট্টি। তা লিট্টি বানানোর জন্য প্রথমে আটাটা মেখে নিতে হবে। এই আটাতে আমি দেব সামান্য একটু নুন। আমি একদম অল্প আটা নিয়েছি, তাতে চারটে মাত্র লিট্টি হয়। এবার আমি এর মধ্যে দেবো অল্প একটু তেল। এবার ভালো করে মেখে নেব। আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, ইচ্ছা করলে আপনার সর্ষের তেলে ইউজ করা যায়। এটাকে ভালো করে আগে মেখে নিয়ে শুকনোভাবে, তারপরে একদম শুকনো শুকনো করে, মানে বেশি জল জল না, একটু আটো আটো করে মেখে নিতে হবে। আর লিট্টির ভেতরে দেওয়ার জন্যে দেখুন আমি এখানে নিয়েছি ছাতু। আর ছাতুর ভেতরে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আচার। এই আচারটা আমি লঙ্কার আচার বাড়িতেই বানানো, ওইটাই ইউজ করব। তাহলে আটাটা মেখে আপনাদের দেখাচ্ছি। এ দেখুন একদম টাইট করে আটা মেখে রেখেছি। এবার আমি এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এবার হাত ধুয়ে এলাম। এবার আমি পুরটা বানিয়ে নেব। এখানে ছাতু নিয়েছি, ছাতুর মধ্যে নেব পেঁয়াজ কুচি আর দেবো লঙ্কা কুচি। লঙ্কা ঝালটা যে যেমন ইচ্ছা নেবেন, যে যেমন খান তেমন নেবেন। আর নুন দেবো অল্প, নুন যতটা লাগবে তার থেকে একটু কম দেবো, কেননা আচারে নতুন নুন দেওয়া আছে। আগে ভালো করে ছাতুর সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দেবো আর মাখবো। বেশি জল দেবো না, কারণ এটা একদম যেন নরম না হয়ে যায়, একটু ঝুরঝুরে মতো থাকবে, সেরকমভাবেই মাখা হবে। আবার খুব একটা ঝুরঝুরেও হবে না, পুরটা যেমন হয় সেরকম। দেখুন ঠিক এরকম হবে, মানে মুঠো করলেও ধরা যাবে, আবার একটুখানি ঝুরঝুরেও হবে, খুব একটা জলীয় ভাব থাকবে না। ঠিক এভাবে মেখে নেব। এবার আধ ঘন্টা পর কীভাবে পুর ভরছি আপনাদের দেখাচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে। আমি দেখুন এরকম বাটির মতো বানিয়ে নিয়েছি আটাটাকে। এবার এর মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে দেবো।
পুরো ভর্তি করবেন না, তাহলে আবার মানে হয়ে গেলে একটু ফেটে যেতে পারে। লিট্টি তো বিহারের একটি খাবার, আর লিট্টি করা আসল যে লিট্টি হয় সেটা অনেকটা ঘুঁটের ছাইয়ের ওপর অনেকক্ষণ, মানে একটা লং প্রসেস, আর সব সময় তো সেটা হয় না। আর ওরা খুব ঘিয়ে ডোবানো লিট্টি খেতেই পছন্দ করেন। তবে আমরা কি আর খাবো না, আমরাও খাবো। আমাদের তো সেরকম এখনকার দিনে বাড়িতে তো কারোর জায়গা নেই যেরকম ঘুঁটের ছাই করে করব, তাই আমরা নিজেদের মতো নিজেরা সব কিছু প্রসেস বার করে নেব। মাইক্রোওভেনেও হয়, আপনাদের পরে এক সময় মাইক্রোওভেনেও দেখাবো, আবার ফ্রাই প্যানেও করা যায়। তবে আমি আজকে করব এয়ার ফ্রায়ারে। তাহলে এগুলোকে আমি খাস্তা কচুরি যেমন হয় একটু চ্যাপটা, তবে এটা গোল গোল করে বানিয়ে নিয়ে আসছি, আপনাদের দেখাচ্ছি। আমি যে আটা মেখেছিলাম তাই দিয়ে এই পাঁচটা গোল হয়েছে। সাইজটা আপনারা যে যার ইচ্ছা মতো করতে পারেন, বড়ও করতে পারেন আবার ছোটও করতে পারেন। আমার দেখুন এইটা যেমন একটার বেশি একটুখানি অল্প ছিল, তাই জন্য এইটা আমি একটু বড় করে নিয়েছি। তা চলুন এবার এয়ার ফ্রায়ারে কীভাবে কতক্ষণ টাইম দিই বা কি পাওয়ার দিই সেটা দেখাচ্ছি। এই যে আমি বাটিটা বার করে এনেছি এবং বাটার পেপার দিয়ে দিয়েছি। আর যেহেতু আটার ব্যাপার, সেহেতু আজকে আমি এক ফোঁটা মানে হাফ চামচি তেল একটু ব্রাশ করে নেব, কারণ কাঁচা আটা তো অনেক সময় লেগে যেতে পারে। এগুলোকে আবার একটু গোল করে এর ওপর একটু দূরে দূরে সাজিয়ে দেবো। ব্যাস কমপ্লিট। যেহেতু লিট্টিটা খুব অল্প আছে, ধীরে ধীরে হয়, তাই জন্যে আমি একটু কম পাওয়ার দেব। 170-এ দিলাম। আর টাইম কিন্তু দেবো আমি 20 মিনিট। ব্যাস স্টার্ট করে দিলাম। এবার 4-5 মিনিট পর পর এসে একবার করে উল্টে দিয়ে যাব। তাহলে সাথে থাকুন, আর এরকমই আরও রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। 4 মিনিট হয়ে গেছে, আবার একবার নামাবো। দেখুন বেশ অনেকটাই হয়ে গেছে। ভিডিওতে কতটা আসছে কালার বলতে পারবো না।
দেখুন খুব ভালো রং হয়ে গেছে। তবে এটা হওয়ার পর যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে বা রান্না কিন্তু হয়ে গেছে, কিন্তু এটা কালার আনার জন্যে আমি আবার 200-তে মানে 200 ডিগ্রি পাওয়ারে আবার খানিকক্ষণের জন্যে দেবো। তাহলে একদম মানে যেরকম লিট্টি হয় ঠিক সেরকম হবে। এখন তো কম পাওয়ারে শুধু জাস্ট ভেতরটা কুক করে নিলাম। এবার আমি 200 ডিগ্রিতে দেব। আবার একবার বার করে দেখছি। দেখুন এবার তো ভালোই বোঝা যাচ্ছে কালার এসে গেছে। এই বাটার পেপারের ওপর আমি 2-3 ড্রপ তেল দিলাম ঠিকই, তবে না দিলেও হতো। দেখুন একদম হয়ে গেছে, একদম দোকানে যেমন লিট্টি মানে বিক্রি হয় ঠিক সেরকম দেখতে হয়েছে। তাহলে চলুন নামিয়ে দেখাচ্ছি। দেখলেন তো মাত্র 30 মিনিটের মধ্যে লিট্টি হয়ে গেল। একটু কম পাওয়ারে 20 মিনিট আর 200-তে 10 মিনিট। littichokha একদম রেডি। এই চোখাটা আমি আগেই বানিয়ে রেখেছি, বেগুন পুড়িয়ে ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে। চোখার রেসিপি তো সকলেই মোটামুটি জানেন, তাই আর দেখাইনি। আর এর মধ্যে আলু সেদ্ধও মেশায় অনেকে, তবে আমি মেশাইনি। আর একটা লিট্টি দেখুন আমি অর্ধেক করে রেখেছি, হাফ করে, যাতে আপনারা বুঝতে পারেন যে ভেতরটা দেখুন কুক হয়ে গেছে। আর ঘি দিয়েও লিট্টি খায়, তবে যেহেতু আমি ডায়েট রেসিপি দেখাচ্ছি এয়ার ফ্রায়ারে, তাই আমি আর ঘি দিলাম না। আপনারা ইচ্ছা হলে এই লিট্টিগুলো ঘিয়ের মধ্যে ডুবিয়েও খেতে পারেন। তাহলে কেমন লাগলো আমার এই littichokha রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার করে খাবেন, দেখবেন ভালো লাগবে। বিকেলে স্ন্যাক্সে দেখলেন তো আধ ঘন্টার মধ্যে হয়ে গেল। তাহলে অবশ্যই সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।